আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আজকে তোমাদের জন্য ময়মনসিংহের ঐতিহ্যবাহী হিদলের পিঠা নিয়ে আসলাম। তা প্রথমে হিদলের ভর্তাটা বানাবো, চলো দেখা যাক। এখানে হিদল নিচ্ছি 5টা, ভালো করে ধুয়ে নিচ্ছি দেখো। আর নিচ্ছি কুমড়া পাতা, সাথে কাঁচামরিচ। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কুমড়া পাতাগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব কাঁচামরিচগুলো, আর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই কাঁচামরিচ আর কুমড়ো পাতাটা সিদ্ধ হওয়ার জন্য এই পানিতে এগুলো সিদ্ধ করে নিব। ঢেকে দিব ঢাকনা দিয়ে। আর এই চেপা ভর্তা না হিদলের ভর্তাটা বানাতে তোমার কুমড়ো পাতা, লাউ পাতা, কাঁকরোল পাতা, যে কোনো পাতা দিয়ে হয়। চাল কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতা হলে ভালো হয়, লাউ পাতা হলেও ভালো হয়। তবে আমার শাশুড়ি দেখছি দস্তর কচু পাতা চিনো? দস্তর কচু পাতা দিয়েও এই হিদলের ভর্তাটা বানাতো, ভালো লাগে। এখন চেপাটা দিয়ে দিলাম, আবার চেপা হিদলটা দিয়ে দিলাম। দেখো কাঁচামরিচের সাথে আমার হিদলটাও সিদ্ধ হয়ে গেছে। পানিটা শুকিয়ে গেলে তখন মানে হিদলটা দিয়ে দিবা, অল্প পানি থাকতে হিদল দিয়ে দিবা, তাহলে হিদলটাও সিদ্ধ হয়ে যাবে। এই দেখো পুরো আমার কাঁচামরিচ সব কিছু সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। এখন নিলাম কাঁচা রসুন। প্রথমে আমি হিদলটা আর কাঁচামরিচটা সুন্দর করে বেটে নিব। দেখো হিদলটা একবারে নিপিস করে বেটে নিব যাতে কাটা না থাকে, কারণ যেহেতু বাচ্চারাও খাবে। এভাবে শিলপাটায় বেটে নিবা। আর এই ময়মনসিংহ অঞ্চলে এই হিদলের পিঠাটা অনেক চলে, অনেক পছন্দ করে সবাই। এখন এই পাতাগুলো আমি চিপে একটু পানি ফেলে দিয়ে নিচ্ছি, কারণ পানি ছিল। এই দেখো পুরা পাতাটা কিন্তু বেশি বাটতে হবে না, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে পাতাটা। এবার লাস্টে দিয়ে আমি রসুনগুলো দিয়ে দিব। রসুনটা কিন্তু বেশি নিবিষ করব না, মানে আদা ছেঁচা আদা ছেঁচা করে দিব। দেখো আপুরা খেয়াল করলেই বুঝতে পারবা, এই যে এরকম ভাবে দিব। ভর্তাটা বানানো হয়ে গেছে আপুরা। এখন আমি লবণ মিশিয়ে নিব।
এভাবে ভর্তা বানিয়ে আমরা গরম ভাত দিয়ে লেবু দিয়ে খাই। গরম ভাতের সাথে লেবুর সাথে অনেক যায়। আর হিদলের ভর্তা বানালেই বলবে লেবু কাটো। আর এখানে দেখো আপুরা, আমি পিঠার কায়ের জন্য নিচ্ছি আলা চালের গুঁড়া, সিদ্ধ চালের গুঁড়া হলেও হবে। আমি পরিমাণ মতো লবণ গুঁড়ির সাথে মিশিয়ে নিব। তারপর আমার শাশুড়ি পানি দিয়ে কাইটা করে নিবে। আমার শাশুড়ি পিঠাগুলো বানাবে, কারণ আমার শাশুড়ি হাতের পিঠা সুন্দর হয়, আর আমি অত সুন্দর করে বানাতে পারি না। আমি পিঠা বানালে মানে পিঠার ভিতরে হিদলের ভর্তাটা বেরিয়ে আসে, সুন্দর হয় না, সেজন্য আমার শাশুড়ি বানাবে, দেখতে থাকো। হিদলের পিঠা খাইতে পারি, খাইতে ভালো লাগে, কিন্তু মানে সুন্দর মতো বানাইতে পারি না, আমার শাশুড়ি বানাই দিবে। আর কাইটা দেখো আপুরা, অল্প অল্প পানি নিয়ে এভাবে আস্তে আস্তে কাইটা করে নিবা, কাইটা সুন্দর মতো ডলে নিবা। আমাদের কাইটা ডলা হয়ে গেছে। এখন দেখো হাতের তালুতে অল্প একটু কাই নিয়ে গোল আকারে একটা বল বানিয়ে দেখো, মাঝখানে একটু মানে গর্তর মতো করে মাঝখানে ভর্তা দিয়ে দিল। ভর্তা দিয়ে এবার এটাকে আবার চারো সাইড থেকে কাই এনে সুন্দর মতো দেখো দুই হাতের তালুর সাহায্যে গোল মানে একটা কি বলবো রুটির শেপ না পুরি, পুরি খাই না আমরা, পুরি শেপ দিয়ে দিছে দেখো। এটাকেই বলে হিদলের পিঠা। আমি তোমাদের তিন চারটা পিঠা দেখাই দিতেছি আপুরা, তোমরা খেয়াল করলেই পারবা, মনোযোগ দিয়ে দেখতে থাকো। আর আপুরা, তোমরা মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়াটা পড়বা, তাহলে দেখবা তোমাদের সংসারে কোনো অভাব অনটন থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই অভাব দূর করে দিবেন। এই দেখো আপুরা, পিঠাগুলো দুইটা পিঠা হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে সবগুলো পিঠা বানিয়ে নিবে, আমার শাশুড়ি বানিয়ে দিবে দেখবা। এই দেখো, চেষ্টা করলেই পারবা। আমি তো এখনো পারি না, আমি 15 বছর যাবত এই পিঠা খাই, কিন্তু বানাতে পারি না, ঠিকঠাক মতো বানাতে পারি না আর কি, হয় কোনো রকম।
দেখো, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে আজকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিবা। নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবা। বড় ছেলে এসে বলতেছে, আম্মু কিতা করো, কিতা বানাও? আমি হিদুল্লা পিঠা বানাই, বউ গান তাসি। আপনারা বুঝুন, এটা পিঠা বানাই খাইবেন, বুঝুন? হিদুল্লা হিডা, হিদুল্লা হিডা কয় না আমাকে, হিদুল্লা হিডা জব্বর মজা, অনেক স্বাদ।
আমার চারটা পিঠা বানানো হয়েছে। আমি এই মুহূর্তে এখন তাওয়া বসাই দিব চুলায়। তাওয়াটা গরম হয়ে আসলে পিঠাগুলো ভেজে নিব। এটা আমি তো বলি বরকতি পিঠা, ঠিক আছে না পুরা? কারণ দেখো তেল লাগে না, তেল ছাড়া পিঠা। তারপরেও কিন্তু পিঠাগুলা খুব মজা লাগে। তেল ছাড়াই ভেজে নিব। দেখো, তাওয়াতে আরো জায়গা আছে, কয়েকটা পিঠা দিয়ে দিই বেশি করে। এদিক দিয়ে আমার বাচ্চা বিরক্ত করতেছে, পিঠা খাবে। এই দেখো আপুরা, আমি অনেকগুলো পিঠা দিচ্ছি। এই পিঠাগুলো আস্তে আস্তে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। বেশি জাল দিয়ে ভাজলে উপরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। সেজন্য আস্তে আস্তে অল্প আঁচে ভাজতে হবে, অল্প জালে। দেখো আপুরা, আমি সবগুলো পিঠা উল্টে দিব। আমার ওই যে জালের ছেলে পিঠা খাইতে এসে পড়ছে। পিঠা খাবা? দেখো আপুরা, আমার পিঠাগুলো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। এভাবে সবগুলো পিঠা খুলে ভেজে নিব আর কি আমি। পুরা সবগুলো পিঠা এভাবে ভেজে নিচ্ছি। সুন্দর হয়েছে মাশাআল্লাহ পিঠাগুলা। তোমরা এভাবে অবশ্যই বানিয়ে খাবা। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কিরকম হয়েছে। আর আজকে পর্যন্ত আপুরা, আমার জন্য সবাই দোয়া করবা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবা। আজকে পর্যন্ত আপুরা, আল্লাহ হাফেজ।